বন্ধুরা, Cooking Blast recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে একটা অন্যরকম রান্না। তা রান্নাটা করব, দেখুন কেমন লাগে। আমি কাঁঠালের বিচিগুলো প্রথমে কেটে নেব, এইভাবে ছোট ছোট করে কেটে নেব, কারণ এটা আমার পাটায় বাটতে হবে, তো ছোট করে কাটলে বাটতে সুবিধা হবে। কাঁঠালের আটিগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এইগুলো আমি পাটায় বাটবো। আগে থেতো করে নেব একটু। এই আটির সঙ্গে আমি কিছুটা আদা আর লঙ্কাও বেটে নেব। আমি এই মগজ, কাজু বাদাম, জিরে, আদা আর লঙ্কা এগুলো একে একে সব পাটায় বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাঁঠালের আটিটা। এর মধ্যে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, এবার দেবো চিনি। এবার এর মধ্যে দেবো 3 চামচ মতো বেসন। হয়ে গেছে, এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে আমি এই মিশ্রণটা হাতের তালুতে কিছুটা কিছুটা করে নিয়ে গোল করে করে একটু চ্যাপটা করে বড়া ভাজার জন্য তৈরি করে নেব। দেখুন এইভাবে সব আমি তৈরি করে নেব। কড়াইটা ধুয়ে আবার উনুনে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো সর্ষের তেল। কড়াইতে তেলের মধ্যে ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা। বেটে রেখেছিলাম ওই মশলাটা, এর মধ্যে টমেটো আছে, একবারে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এক চামচের মধ্যে চিনি দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো গরম জল। আমি সবসময় সব তরকারিতে গরম জল দিই। ঝোলটা জাল হয়ে গেছে, এবার এর মধ্যে বড়াটা দিয়ে দেবো। এর মধ্যে দেবো গরম মশলা। হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।